আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোড আমরা চলে এসেছি ইয়েলো কালেকশনে। চমৎকার সব বিয়ের রাখির কালেকশন দেখাবো। তো আপনারা কিন্তু আমার চ্যানেলে বিয়ের রাখিগুলোর খুব ভালো ভিউজ দিয়েছেন, তো সেই জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো আপনারা অনেক রিকোয়েস্ট করেছেন, তাই কিন্তু আমরা নতুন এপিসোড নিয়ে এসেছি। তো দেখেন এই যে সুন্দর ইন্ডিয়ান রাখি, এই যে ইন্ডিয়ান বিয়ের রাখি, কি সুন্দর আওয়াজ হয়। ইস, কোণে বিয়ের কোণে যখন বিয়ের দিন এরকম লেহেঙ্গা শাড়ির সাথে এরকম এক জোড়া রাখি হাতে পড়বে, কি সুন্দর লাগবে। এটার প্রাইসটা বলে দিচ্ছি মাত্র 1200 টাকা। আমি আপনাদেরকে বলি, আমাদের রাখির কালেকশন হচ্ছে মাত্র 800 টাকা থেকে শুরু করে 6500 টাকা।
6500।
প্রত্যেকটা কালেকশন আমরা দেখাবো, আপনারা ধৈর্য সহকারে আমাদের সাথে থাকবেন এবং দেখার সাথে সাথে অর্ডার প্রেস করবেন, কারণ সাথে সাথে অর্ডার না করলে এমনও হতে পারে আপনার পছন্দের রাখিটা হাতছাড়া হয়ে গেছে। আর সবগুলো কিন্তু এক জোড়া করে, খুব বেশি প্রোডাক্ট যে আছে তা কিন্তু না। তো আমি দেখাচ্ছি এটা হচ্ছে মাত্র 1200 টাকা, 1250, 1250 না 1200, 1200 টাকা।
1200।
আচ্ছা, 1200 টাকা। আমরা আপনাদেরকে 800 টাকার কালেকশন দেখাবো, একটু ওয়েট করতে হবে, কিন্তু আগে আমরা আমাদের দামি যে প্রিমিয়াম কালেকশনটা আছে সেটা দেখাবো। এই যে রাখিটা দেখতে পাচ্ছেন, বিয়ের রাখি, এই বিয়ের রাখিটার কিন্তু প্রাইস হচ্ছে মাত্র 6500। মাত্র বললে বকা দিয়ে না, এটা কিন্তু বাহির থেকে আনা ইন্ডিয়ান অরিজিনাল প্রোডাক্ট। আর ইন্ডিয়ান প্রোডাক্টগুলোর ভিতরে কিন্তু A grade, B grade, C grade আছে। এটা কিন্তু আপনাদের এক বছরের মধ্যে কালারের কিচ্ছু হবে না, যদি আপনারা এটার উপরে পারফিউম স্প্রে না করেন। আর এটা নষ্ট হওয়ার মতো কিচ্ছু নাই। এটা বিয়ের দিন পরবেন, বিয়ের পরে এগুলো চাইলে আপনার লেহেঙ্গা সাইডে টার্সেল, খুবই রয়্যাল টার্সেল হিসেবে কিন্তু ইউজ করতে পারবেন, বা আপনার রুম ডেকোরের জন্য এগুলো ব্যবহার করতে পারবেন ঝাড়ের মতো, এত সুন্দর। তো এটা অনেক নাইস। এটার প্রাইস হচ্ছে 6500। এটা দেখলে মনে হয় তাকাই থাকি, এত সুন্দর। আরেকটা কথা বলি, কেউ যদি চান যে আপনাদের বিয়ের অনুষ্ঠান পার হয়ে গেছে, পরে চাইলে এরকম ছোট রাখি হিসেবেও কিন্তু যে কোনো ফাংশনে পড়তে পারলেন।
হ্যাঁ, ব্যবহার করতে
তো আমি এটা আবারও দেখাচ্ছি, অল ওভার দেখেন, এটার কিন্তু হাইটটা কিন্তু অনেক, 6500 টাকা হচ্ছে এটার দাম। আর আপনাদেরকে একটু বলে দেই, আপনারা কিন্তু দামাদামি কিন্তু এখানে অপশন নাই।
ভিতরে আরেকটা রাখি বাবা।
6500 মিনস 6500, কারণ আমরা ভিডিওর আগে কিন্তু সবাই আলোচনা করেই দামগুলো বলি যেন কাস্টমাররা কিনতে পারে। আর এগুলো আপনারা বসুন্ধরা থেকে কিনতে হলে 12,000 15,000 এরকম পড়ে যাবে। তো সেই ক্ষেত্রে আমাদের কাছ থেকে 6500 টাকা দিয়ে নেন, সেটাই ভালো। তো আমি এই কালেকশনটা দেখাচ্ছি, আপনারা অনেকেই বলবেন কে আপু 800 টাকার কথা বলছো, 800 টাকা তো একটা দেখাও নাই। তো আপনাদের কথা আমার মাথায় আছে। এই যে দেখেন 800 টাকা, মাত্র 800 টাকা বাজেটে কিন্তু আপনারা এই সুন্দর রাখি জোড়া নিতে পারবেন। আপনাদের অনুষ্ঠান শেষ হয়ে গেলে এই অংশটুকু দিয়ে আপনারা কানে দুল বানিয়ে নিতে পারবেন, উপরে একটা কানে দুল বানাতে পারবেন, নিচে একটা কানে দুল বানাতে পারবেন, একদমই ওয়েটলেস। এটার প্রাইস হচ্ছে মাত্র 800 টাকা।
800 টাকা।
তো আমাদের প্রিমিয়াম যে রাখিগুলো আছে, সেই প্রিমিয়াম রাখিগুলোর মধ্যে কিন্তু আমাদের এইটা হচ্ছে আরেক জোড়া। আমরা একটা দেখাইছি 6500 টাকা, আর এটার দাম কত আসবে?
4000।
4000 টাকা। দেখেন আমি আপনাদেরকে দেখাই, এটা উপরে থাকবে ওরকম ঝুমকা স্টাইল, তারপরে থাকবে বড় একটা ঝুমকা, তারপরে এখানে কিন্তু দেখেন কয়টা ঝুমকা লাইন, পাঁচটা, তিনটা দুইটা পাঁচটা ঝুমকার সুন্দর লাইন। তো এই যে সুন্দর ঝুমকার স্টাইলের যে আপনারা দেখতে পাচ্ছেন রাখি জোড়া, এগুলা কিন্তু বাংলাদেশে আপনারা আমাদের কাছে ছাড়া কোথাও পাবেন না, কারণ আমরা কিন্তু ইন্ডিয়া থেকে এগুলো এনেছি। আর এটার প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি, প্রাইস হচ্ছে মাত্র 4000 টাকা, ফিক্সড প্রাইস, কোনো রকমের দামাদামি হবে না, মাত্র 4000 টাকা।
4000।
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, একটু গর্জিয়াস কালেকশনগুলোর মধ্যে কিন্তু এই কালেকশনগুলো অন্যতম, আপনারা দেখতে পাচ্ছেন। আমি এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে 2500 টাকা। 2500 টাকা বাজেট থাকলে কিন্তু এই সুন্দর রাখিগুলো কিন্তু আপনারা কিনতে পারবেন। যার যার ভালো লাগতেছে দয়া করে স্ক্রিনশট নিয়ে সোজা চলে আসবেন ইয়েলো কালেকশনে। আর যাদের বাসা দূরে আসতে অসুবিধা তাদেরকে বলবো আপনারা অনলাইনে অফলাইনে দুইভাবেই কেনাকাটা করতে পারবেন। আর দোকানে আসলে সবচেয়ে বেশি ভালো হয়। বিয়ের মার্কেট করতে চাইলে সরাসরি দোকানে আসবেন, একদম মাথার টিকলি থেকে আপনাদের পায়ের নুপুর, কোমরের বিছা যাবতীয় যা লাগে টোটাল একটা ব্রাইডাল সেট আমরা আপনাদেরকে পুরো ম্যাচিং করে দিব, একদম আপনাদের শাড়ি লেহেঙ্গার সাথে। তো এই যে সুন্দর রাখিগুলো নিতে হলে আমাদের কাছে আসতে হবে। এটার প্রাইস হচ্ছে মাত্র 2500 টাকা।
2500 টাকা।
আমরা নেক্সট কালেকশন দেখাবো। আর এটার কাজটা একটু না দেখাইলে না, এটা মাথার কাছে দেখেন, মাথার এই কাজটা কিন্তু একদমই একদমই কিন্তু আনকমন কুন্দন করা।
এটা হলো কুন্দন করা।
দেখেন কি সুন্দর মাথার কাজটা, অনেক সুন্দর, মানে অল ওভার অনেক নাইস। আপনারা এই কুন্দনগুলো কিন্তু সবার কাছে পাবেন না, শুধু পাবেন ইয়েলো কালেকশনে। তাও as soon as possible order করবেন। হোলসেলারে এসে যদি সব ব্যাগ ভরে নিয়ে যায় আমাদের করার কিছু থাকবে না। তো আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এই কালেকশনটা কিন্তু অনেক সুন্দর, একদম এক্সট্রাঅর্ডিনারি আপনারা দেখতে পাচ্ছেন। যাদের যাদের এই কালেকশনটা লাগবে আপনারা অর্ডার করতে পারেন। এটা কিন্তু অনেক গর্জিয়াস লাগতেছে।
জি জি,
আর এটার যে পাথরের কাজটা আমি একটু যদি দেখিয়ে দিই, এর আগে কিন্তু আমরা আপনাদেরকে কুন্দনের কাজ দেখিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা প্রত্যেকটা লেয়ারে ছোট ঝুমকা যেটা সেটার ভিতরেও কিন্তু স্টোন, বড় ঝুমকা যেটা সেটার মধ্যে স্টোন, এবং এখানে কিন্তু পার্লের কাজ আছে। সবকিছু মিলে কিন্তু অসাধারণ।
প্রতিটা স্টোন কিন্তু লক করা, হ্যাঁ, ডায়মন্ড কাটের মতো।
হ্যাঁ, এগুলো কিন্তু লক করা থাকবে স্টোনগুলা। প্রাইসটা বলে দেই 2500 টাকা।
2500 টাকা।
2500 টাকা বাজেট থাকলে আপনারা এই যে সুন্দর রাখিগুলো আছে রাখিগুলো নিতে পারবেন।
500।
প্রাইস হচ্ছে 2500। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এই কালেকশনটা খুব সুন্দর। আর এটার উপরে যে স্টোনগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আবার সাত রঙের রেইনবো কালারের, খুবই সুন্দর। দেখেন আগেরটা কিন্তু ছিল হোয়াইট কালার, এটা রেইনবো কালার, যার কারণে একই রকম ডিজাইন হওয়া সত্ত্বেও কিন্তু আমি আপনাদেরকে দুইটা ভার্সনই দেখাচ্ছি। যার কাছে যেটা ভাল লাগে, কেউ যদি চান যে আমি রেইনবো কালার নিব, রেইনবো নিতে পারেন। যদি বলেন যে আমি হোয়াইট কালার স্টোন একটা নিব, হোয়াইট নিতে পারেন, আর গোল্ডেনও আছে, নিতে পারবেন।
হ্যাঁ, গোল্ডেন আছে।
তো এটার প্রাইসটা বলে দিচ্ছি 2500 টাকা।
2500 টাকা।
এটার প্রাইস হচ্ছে মাত্র 2500। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু এক্সট্রাঅর্ডিনারি একটা কালেকশন। আমি যদি একটু দেখাই, দেখেন উপরে কিন্তু খুব সুন্দর কারুকাজ করা, এবং এটা ঝুলটা কিন্তু বেশ। আপনারা চাইলে রাখি হিসেবে তো বিয়ের সময় ব্যবহার করতে পারবেন, এবং বিয়ে শাদী অনুষ্ঠান শেষ হয়ে গেলে আপনার লেহেঙ্গার টার্সেল হিসেবে কিন্তু এগুলো ব্যবহার করতে পারবেন। খুবই সুন্দর, খুবই নাইস। তো আপনারা দেখতে পারলেন, এটা প্রাইসটা আমি আবার বলে দেই 2500। আমি এই রাখির কালেকশনটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে 2500 টাকা। আপনারা দেখেন এটা কিন্তু অনেক সুন্দর এবং প্রিমিয়াম, দেখেন অনেক নাইস কিন্তু। এটা ঝুমকাগুলো খুবই সুন্দর এবং নিচে কিন্তু খুব সুন্দর কিন্তু টার্সেল টাইপ দেওয়া আছে। তো এটার দামটা আমি আবারও বলে দিচ্ছি, প্রাইস হচ্ছে মাত্র 2500 টাকা, 2500 টাকা। তো আমাদের প্রিমিয়াম রাখিটার কথা কিন্তু মোটেই ভুলবেন না, এটার প্রাইস কিন্তু মাত্র 6500 টাকা। 6500 টাকা বাজেট হলে আপনারা এই প্রিমিয়াম বিয়ের রাখিটা কিন্তু কিনতে পারেন। যারা 5 লাখ টাকা দিয়ে লেহেঙ্গা কিনতে পারেন তাদের কাছে 6500 টাকা দিয়ে রাখি কেনা কোনো ম্যাটারই না। অনেকে চান যে আমি এক্সেপশনাল কিছু নিব, এক্সেপশনাল এটা। আর আমাদের অ্যাড্রেস দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ইয়েলো কালেকশন। এটা হচ্ছে 3/4 Gausia market, ground floor, Dhaka. Shimul ভাই এবং রিপন ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।